হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে, আবারও ভাইরাল থ্রি পিস দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন
আজকে আমরা দেখাবো সীমার উপর জর্জেটের গর্জিয়াস কাজ করা থ্রি পিস দেখাবো।
যেগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি, কিন্তু মালের রেট বাড়তি, ঠিক আছে? আজ থেকে মালের রেট বেশি।
এগুলো কি দাম বেড়ে গেছে এখন?
জি, দাম বেড়ে গেছে, আগের দামে আর কেউ পাবে না।
আচ্ছা, দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন
এই যে প্রথম কালারটাই কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা।
মেরুন কালার, দেখেন।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন।
জি,
এখানে কিন্তু সেম ডিজাইনের আলাদা আলাদা কালার আছে, ভাইয়া সবগুলো আপনাদেরকে দেখাবে।
এই যে রন্নাটাও পুরোটাই কাজ করা থাকবে, রন্নাটাও কিন্তু অনেক সুন্দর, রন্নাটাও কিন্তু সীমার উপর কাজ করা, সিকোয়েন্সে কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা।
এই যে পায়জামার নিচে কাজ করা থাকবে।
এটা হচ্ছে পায়জামা, চারটা, একটা কালার মিষ্টি কালার, পেঁয়াজ কালার।
এটার কালার থাকবে চারটা কালার আপু, পেস্ট কালার, মিষ্টি কালার, পিঁয়াজ কালার, চারটা কালারই সুন্দর।
একটা খুলে দেখালো, তিনটা কালার দেখাই দিল।
হ্যাঁ, আরেকটা হলো এই যে পার্পেল কালার, পাঁচটা টোটাল।
এই যে পার্পল কালার, মোট পাঁচটা কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখাবো,
যে আরেকটা কালার আমরা ডিজাইন দেখবো, এই ডিজাইনটা কিন্তু আলাদা।
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু নতুন ডিজাইন আপু।
এগুলো এখন দাম কত থাকবে?
এগুলোর দাম থাকবে মাত্র আপনার হলো যে 1170 টাকা।
অনলি 1170 টাকা।
এই যে দেখেন,
আচ্ছা, তার মানে 20 টাকা করে এখন বেড়ে গেছে, তাই না?
জি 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 জি, সামনে আরো বাড়তে পারে, বলা যাবে না।
দেখেন 1170 টাকা, সামনে আরো বাড়বে, 50 টাকা বাড়ছে, কিন্তু আপনারা 20 টাকা করে বাড়াই দিলেন।
জি দেখেন, এই যে হাতাটা কাজ করা, এটা কালার হলো
আচ্ছা দেখেন, এটার কালার আছে, দেখেন খুবই সুন্দর, মিষ্টি কালার, বাঙ্গি কালার, Maroon colour.
এই যে মিষ্টি কালার, বাঙ্গি কালার, এই যে মেরুন কালার। আর এটা হলো আরেকটা ভাইরাল ডিজাইন, দেখেন জামাটা কিন্তু অনেক সুন্দর।
এই যে এইটা দেখেন,
এই যে পুরো জামাটা কিন্তু গর্জিয়াস কাজ করা, নিচ দিয়ে কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, পুরা জামাটাই কিন্তু কাজ করা। দেখেন একদম, এর ওড়নাটাতে অনেক কাজ করা, ওড়নাতে কিন্তু একদম ফুল কাজ করা।
আর ওড়নাটা হলো একবার আপনার নতুন বইয়ের জন্য ভারী কাজ করা।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে পায়জামার ফলস এখানে, এটা কালার হলো তিনটা কালার, এটা হলো পিত কালার, এটা হলো নেভি ব্লু কালার, তিনটা কালার।
পায়জামা এবং ফলস, তিনটা কালার, নেভি ব্লু কালার, তিনটা কালার। 1170 টাকা থাকবে এগুলোর বর্তমান প্রাইস।
জি,
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এখন প্রত্যেকটা সপ্তাহে যাবে, মানে আমাদের জর্জেট কালেকশনের রেট কিন্তু বাড়তে হবে প্রত্যেকটা সপ্তাহে।
দাম বাড়বে।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, যে এখানে পুরাটা জুড়ে কাজ করা আছে।
জি,
এই যে দেখেন, এটা ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে এটা পায়জামা, এটারও কালার কিন্তু চারটা কালার আপু।
এটা হচ্ছে পায়জামা, এটা কালার, এটা হচ্ছে একটা কালার,
দারচিনি আপনার দারচিনি মুগো colour, paste colour, হালকা মিষ্টি, আর এটা ডিপ পেঁয়াজ কালার।
muga colour, paste colour, আর যে এটা কি হালকা মিষ্টি ডিপ পেঁয়াজ কালার। ভাইয়া সবগুলো তো এই ভিডিওতে যা আছে একই দামেরই, তাই না?
দেখেন,
দামের কোনো চেঞ্জ নাই।
জি, এগুলো সব একই দামে,
আচ্ছা, এখানে যা আছে সবগুলো সেম দাম, দামের কোনো চেঞ্জ হবে না।
কিন্তু যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে, ঠিক আছে আপু?
যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আমরা কিন্তু 7টা ডিজাইন নাম আছে, টোটালে 7টা ডিজাইন নাম আছে। দেখেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর।
জি, 7টা ডিজাইন নামাইছি, যাই আগে অর্ডার করবে আবার এটা শেষ হয়ে যাবে, পর আবার আমরা নতুন আপডেট আরো কালেকশন নিয়ে আসবো।
সাতটা ডিজাইন। আবার নতুন আপডেট কালেকশন নিয়ে আসবে। এগুলো কিন্তু সালোয়ারে কাজ করা, এই যে একটা কালার, এই একটা কালার।
এই যে এটা কালার হলো দুইটা কালার, জি ব্ল্যাক।
খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন নতুন।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একদমই ইউনিক।
দেখেন
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এই যে রন্নার সাইডে কিন্তু কাটকের কাজ করে থাকবে আপু,
পুরাটা জুড়ে কাজ করা।
এই যে পায়জামার নিচেও কাজ করে থাকবে। এটার কালার হলো চারটা, মিষ্টি কালার, এই যে পেঁয়াজ কালার, paste colour, চারটা কালার।
একটা কালার, মিষ্টি কালার, পেঁয়াজ colour, paste colour. ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন।
এই যে লাস্ট, এই যে দেখেন এটা একটা গর্জিয়াস কাজ করা ইন্ডিয়ান কাতান,
এটাও কি সেম দামে দিয়ে দিচ্ছেন?
এটাও সেম দামে দিয়ে দেবো আমরা।
1170।
জি, এটা কিন্তু অনেক ভারী কাজ করা, জি ভালো করে দেখে দেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটা কিন্তু পুরাটা গলাতে কাজ করা আছে দেখেন, এবং নিচের দিকে কাজ করা আছে।
আর রন্নাটা থাকবে অনেক গর্জিয়াস,
ওড়নাটা থাকবে কিন্তু খুবই গর্জিয়াস।
আর রন্নার দামে কাস্টমার কিন্তু এগুলো 4 পিস পাই যাচ্ছে, ঠিক আছে।
4 পিস পেয়ে যাচ্ছে। জি, এই
দেখেন এটার কালার
দুই তিনটা কালার।
সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না।
তিনটা কালার। আর লাস্ট আকর্ষণ আমাদের দোকানে মামা ভাগনা বস্ত্র বিতান থেকে, এই যে দেখেন মামা দেখাচ্ছে সবাইকে, এটা কিন্তু আমাদের
এলা ভাইরাল
এটা কি
দোকানের মামা।
ডিজাইন, এলা পাকিস্তানি কোয়ালিটির দেখেন,
জর্জেটের বারিশ,
এই জামার
পাকিস্তানি, অনেক সুন্দর।
পিছনে সামনে হাতা অল ওভার কাজ করা।
মানে এটা অল ওভার কাজ করা, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এবং হাতাতে কাজ করা।
এলা একটাই জামা আছে, আর ওড়না সেই বড় ওড়না,
ওড়নাতে কিন্তু ফুল ওড়নাতে কাজ করা।
1750 টাকা রেট,
এটার প্রাইস থাকবে 1750।
এটার প্রাইস মাত্র 1750 টাকা। জি,
এটা সালোয়ারেও কিন্তু কাজ করা,
1750। এই এক পিসই আছে, এক
এটা কিন্তু এক পিস, এটা
এই যে
পিসই আছে।
পায়ে পুরোটাই কাজ করা।
সালোয়ারেও কিন্তু কাজ করা।
আর এটা হলো ইনারের কাপড়,
ইনারে কামড়ে যায়, এক পিস মালই আছে, একজনই পাবে 1750।
ওয়াও, খুবই সুন্দর। এক পিসই আছে 1750। যে আগে অর্ডার করবে।
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।